হাই এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো এখন হচ্ছে আমরা একটু বাহিরে বের হলাম। মিহি আসো, কথা বললে আসো। গরমে অবস্থা খুবই খারাপ।
কি?
কথা বলো,
হ্যাঁ।
কথা বলো, কথা বলো, কথা বলো। চুপ করে আছো কেন? কথা বলো।
কি বলতে আমার মনে আসতেছে না।
মনে আসতেছে না?
না।
আজকে আপনাদের সাথে মা মেয়ে জমে আড্ডা দিব। অনেক দিন ধরে কিন্তু অনেক আপুরা রিকোয়েস্ট করছিল মিহির ভয়েসটা যাতে আমি রিয়েল রাখি, মিহি যাতে ক্যামেরার সামনে এসে কথা বলে। আসলে ওকে আমি বলতে বলি কিন্তু ও বলে না। আজকের ভিডিওটা শুধুমাত্র আমার আর আমার মেয়ের আর আপনাদের সাথে আড্ডা। এই ভিডিওটা হচ্ছে শুক্রবারের ভিডিও। আমরা হচ্ছে হাঁটার জন্য একটু বের হলাম। আর আজকের ভিডিওতে কিন্তু মিহি আপনাদের সাথে অনেক বেশি কথা বলবে, সে সাথে আমিও থাকবো। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর ও একটু রাগ করছে, বলতে শুক্রবার আমরা কেন ঘুরতে যাচ্ছি না। আসলে ঘুরতে না যাওয়ার কারণ হচ্ছে ওর বাবা বাসায় নেই, সেজন্য ও একটু রাগ করেছে। আজকের ভিডিওতে মা মেয়েকে আপনারা অনেক বেশি দেখতে পাবেন। আর এই ভিডিওটা হচ্ছে রিকোয়েস্টের ভিডিও। অনেক দিন ধরে আপলোড করব চিন্তা করছিলাম, কিন্তু করা হয়নি। ভাবলাম আজকে আপলোড করি।
আশা করছি ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাকে হচ্ছে গতকালকে একটা আপু রিকোয়েস্ট করেছে আমি কিভাবে মেকআপ করি সেটা একটু দেখাতে। আপনারা তো সবাই জানেন আমি কিন্তু খুব বেশি মেকআপ করি না, আমি খুবই সিম্পলভাবে মেকআপটা করে থাকি। করি না যে তা না, করি, কিন্তু বেশি গর্জিয়াসভাবে আমি মেকআপ করি না, আর ভালোও লাগে না আমাকে, আমাকে একটু সিম্পলই ভালো লাগে। তো যেহেতু আপু রিকোয়েস্ট করেছে, তো আমি কয়েকদিন পরে আমি যেভাবে মেকআপটা করে থাকি সব সময় সেটা করে দেখাবো। আমি যেভাবে মেকআপ করি সেটা করতে আমার মাত্র 2 থেকে 3 মিনিটের মতো সময় লাগে। আর আমাকে আরও একটা আপু রিকোয়েস্ট করেছে ওড়না দিয়ে কীভাবে হেজাবটা পরা যায় সেটা দেখানোর জন্য। তো সেটা আমি অবশ্যই দেখাবো। আমি কিন্তু মাঝে মধ্যে ওড়না দিয়ে অনেক সুন্দরভাবে হেজাব পরি, তো সেটা কয়েকদিন পরে আপনাদের সাথে আমি শেয়ার করব।
হাই হাই আঙ্কেল আন্টি, আজকে ফ্রাইডে, আমার ফ্রাইডে পছন্দ।
তোমার ফেভারিট?
হ্যাঁ।
Favourite day Friday?
হ্যাঁ, কারণ কি ফ্রাইডেতে আমার প্রাইভেট বন্ধ থাকে।
আচ্ছা, সেজন্য তোমার পছন্দ ফ্রাইডে।
হ্যাঁ, কেন কি ফ্রাইডেতে অফ থাকে।
ইয়ানি কি তুমি হিন্দি বাংলা দুইটা মিক্স করে ফেলছো।
না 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 না,
একটা বলো হয় বাংলা বলো, না হয় হিন্দি বলো।
না হলে ফ্রাইডে আগে কি এফ আছে, এই জন্য ফ্রাইডে।
আচ্ছা,
ফ্রাইডেতে ছুটি থাকে।
এই জন্য ভালো লাগে।
হ্যাঁ
ছুটির দিন তোমার ভালো লাগে?
হ্যাঁ,
ছুটির দিন আর কি কি করতে ভালো লাগে?
ছুটির দিন মার্কেটে যায়, আবার ঈদের সময় বন্ধ থাকে।
হুম, হ্যাঁ
ঈদের আবার খুলে প্রাইভেট। ঈদের আরেকটা হলে
হ্যাঁ, হুম, তারপর
আরেকটা হলে আবার বন্ধ হয়, আরেকটা হলে আবার বন্ধ হয়, বারবার ঈদ হয়।
ঈদ হয়?
হ্যাঁ
আচ্ছা, ঈদ হলে ভালো লাগে তোমার?
হ্যাঁ, আর হলো ফ্রাইডে হলে ভালো হয়।
আচ্ছা, আর কি হলে ভালো হয়?
এই রাতে বসে আছিস।
হ্যাঁ, এগুলো বলে না। আর কি হলে ভালো হয়? তোমার আর কি কি ফেভারিট সেটা বলে দাও। তোমার কি কালার ফেভারিট সেটা বলো।
Pink colour.
Pink colour. তারপরে হচ্ছে তোমার আর কি ভালো লাগে, তোমার কি খাবারটা ভালো লাগে?
আমাকে
তোমার খাবার, কোন খাবারটা ফেভারিট?
পটেটো চিপস দিয়ে সস আর আরেকটা যেন সস দিয়ে খাই,
আর একটা কি?
আরেকটা যেন তুমি যা আমার জন্য বানাতে বড় বড়।
Chicken finger.
হ্যাঁ, না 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 না, চিকেন ফিঙ্গার আর হলো কি?
আর একটা কি? রোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রোল। আচ্ছা, আর কি? তোমার কি করতে বেশি ভালো লাগে?
আর
খেলতে ভালো লাগে নাকি ঘুরতে ভালো লাগে?
ঘুরতে আর খেলতেও।
দুইটাই।
হ্যাঁ, আবার
আচ্ছা, তোমার ফেভারিট ডে হচ্ছে ফ্রাইডে, তাই না?
হ্যাঁ
তারপরে তোমার ফেভারিট কালার পিঙ্ক।
হ্যাঁ,
তোমার বাংলাদেশে যেতে ভালো লাগে?
না কানে কি আব্বু বাংলাদেশে যেতে চায় না, আর যেখানে চায় আব্বু যেখানে যেটা পছন্দ করে আব্বুটা।
মানে আব্বু যেটা পছন্দ করে তুমিও সেটা।
হ্যাঁ, আব্বু মান পছন্দ করে, আমিও মান পছন্দ করি।
তো তোমার আব্বু তো বাংলাদেশে গিয়েছিল।
বাংলাদেশে গেলে তো কি হয়েছে? ও আব্বু, আব্বুর আম্মু, আব্বুর আম্মু, ওরা আব্বুর আম্মু ও আব্বুর জন্য হচ্ছে না, বিরক্ত হচ্ছে না?
<chuckles> তুমি কি বলছো তুমি জানো?
আমি জানি।
তোমার বাংলাদেশ ভালো লাগে না ওমান ভালো লাগে, তাই না?
রোমান। হ্যাঁ, কেন কি তুমি আর আব্বু ওমান আছে?
আচ্ছা, মানে আমি আর তোমার আব্বু এখানে আছি বলে তোমার এখানে ভালো লাগে। যদি আমরা বাংলাদেশে যাই তাহলে তোমার বাংলাদেশ ভালো লাগবে?
হ্যাঁ
আচ্ছা, তো তারপরে হচ্ছে তোমার আর কি ভালো লাগে? আন্টিদেরকে তুমি আর কিছু কিছু বলতে চাও?
হ্যাঁ, আমার ফুল কোনটা ভালো লাগে জানা?
কি বলতে চাও? হুম। হ্যাঁ, কোনটা ভালো লাগে?
এইটা সব ভালো লাগে। উটা ইটা ইটা উটা উটা,
আচ্ছা।
পাঁচটা ভালো লাগে,
হ্যাঁ। তো আচ্ছা, এখন আর কিছু বলবে?
ফুলও ভালো লাগে। এগুলো হয়েছে, ওগুলোর স্ক্রিন তুমি বলো, আমিও বলবো।
না, এগুলো আর বলতে হবে না, ওগুলো একবার বলছো না, সেজন্য এখন আর বলতে হবে না।
কখন কখন? এখন তো বলি না, এখন তো বাস কথাই বলছি।
জানো আতা গাছে তুতা পাখিটা বলো।
আতা গাছের তুতা পেকি ডালিম গাছের মো, এত ডাকি কবু কথা কাও না কেন বউ।
তারপরে হাট্টি মাটিম টিম টিম বলো।
হাট্টি মাটি এটা জানি না।
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের ছোট নদী।
আমাদের ছোট নদী চলে বাঁক বাঁকে, ওই সার মাসে তার হাঁটু জল থাকে, পার হয় এই পার হয় গাড়ি,
হুম। পার হয়ে যাই,
পার হয়ে যাই গরু, পার হয়ে গাড়ি। এরপরে বাস এতটুকুই জানি।
এতটুকুই জানো?
হ্যাঁ,
ওই দেখা যায় তাল গাছ বলো।
ওই দেখা যায় চাল গাছ। এরপরে
ওই আমাদের গা।
ও আমাদের গায়ে। এরপরে এটা জানি না।
ইংলিশ বলো, ইংলিশের মধ্যে একটা।
ইংলিশ ইংলিশ কেন বলবো?
জনে জনে বলো।
Johnny, Johnny, yes, Papa. Eating sugar, no, Papa. Telling lies, no, Papa. Telling lies, no, Papa.
Open your mouth.
Open your mouth, ha ha ha.
Okay, tata দাও এবার।
কেন আর বলবে না?
না, আর বলবো না,
তো ঘরে কথা,
না আর কোনো কথা বলবো না। টাটা দিয়ে দাও।
টাটা। ঘরে কথা বলবো, ঘরে যাই কথা বলবো।
ঘরে গিয়ে কি কথা বলবে?
ABCD bus A for apple, A for apple, এগুলোর স্পেলিং বলি নাই।
আচ্ছা আচ্ছা, এগুলো বলতে গেলে অনেক সময় লাগবে।
না। I
okay okay okay, bye বলো, বাই বলো।
বাই। ঘরে কথা বলবো, এখন ঘরে যাবো, কথা বলবো আবার। ওকে বল, ওকে ওকে, আরে ওকে।
এই তুমি ওকে বলছো শুনছে? পচা। মিহিকে আর কথা বলতে দিচ্ছি না বলে ও রাগ করে এখন বসে আছে। দেখুন, ও নাকি আরও অনেক বেশি কথা বলবে আপনাদের সাথে। আমার মেয়েটা কিন্তু রাগও করতে পারে, মাশাল্লাহ। বলছে আমি তোমার সাথে কথা বলবো না, তোমার সাথে কোনো কথাই নাই, তুমি আমাকে আন্টিদের সাথে আঙ্কেলদের সাথে কথা বলতে দাওনি। তো ও এটাই বলছে বড় বড় করে।
তো এখন হচ্ছে আমরা বাসার মধ্যে চলে আসলাম। বাসার মধ্যে এসে হচ্ছে অর্ঘদের বাসার টবের মধ্যে পানিগুলো দিচ্ছি। আসলে প্রতিদিন পানি দিতে হয়, প্রতিদিন পানি যদি না দেয় তাহলে কিন্তু গাছগুলো মরে যাবে, কারণ যে গরম পড়ছে বলার মতো না। আর মিহি দেখুন আমার সাথে হাতাহাতি করছে, বলছে আমি দিব আমি দিব, কিন্তু দেওয়ার বেলায় কিন্তু একটুও দিতে পারে না, শুধু হাতাহাতি করবে কোনো একটা কাজে। ও আমার সাথে সবসময় এরকম করে, আমি যেখানেই যাব সেখানেই যাবে, আমি যেটাই করব তার সেটাই করতে হবে, আমার পিছন পিছন থাকে সব সময়।
হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে একটা কথা বলবো। A for apple, apple is, দাঁড়াও এক মিনিট আসতেছি। হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে একটা কথা বলবো। One spelling ONE 1, এটা কি 3। এরপরে TWO 2, এটা কি? এটাও 3। আর হলো THREE 3, এটা কি 5। আরেকটা আরেক নেক্সট FOUR 4, এটা কি 4। 5। নেক্সট FIVE 5, এটা কত? Very good, 4, very good.
6।
6 SIX 6, এটা কত? 3। SEVEN 7, এটা কত? ভেরি গুড, 5টা। EIGHT 8, এটা কত? এটাও 5টা, ভেরি গুড। এরপরে আরেক নেক্সট NINE 9, এটা কত? 1 2 3 4, 4 এরপর নেক্সট ওয়ান TWO 2, এটা কত? 1 2 3, ফিনিশ কথা। বাই।